তামিম এবং মেয়ার্স ঝড়ের পর রিশাদের ব্যাটে bpl এর চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। ফরচুন বরিশালের শিরোপা জয়লাভ করতেই বরিশালের মালিক ভো দৌড় দিল মাঠের ভিতরে। হ্যাঁ, একই বলে ওস্তাদের মার শেষ সাথে, আর সেটাই প্রমাণ করলেন তামিম ইকবাল খান। বাংলাদেশ প্রিমিয়ার লিগের bpl এর ফাইনাল ম্যাচে টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে রোমাঞ্চকর পারদ চরমে তুলে শেষ মুহূর্তে নাটকীয়তায় তিন উইকেটের জয় পেয়েছে ফরচুন বরিশাল। ফাইনাল ম্যাচ হয়েছে ফাইনালের মতোই। শেষের রোমাঞ্চ, নাটকীয়তা এবং শ্বাসরুদ্ধকর সমাপ্তি দর্শকদের দিয়েছে পয়সা উসুল ম্যাচের স্বাদ। এদিন মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে আগে চিটাগাং কিংসকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় ফরচুন বরিশাল। ব্যাটিংয়ে নেমে দুই ওপেনার খাজা নাফে এবং পারভেজ হোসেন ইমনের ব্যাটে চড়ে উড়ন্ত সূচনা পায় চিটাগাং। তবে দুইজনই ছিলেন চরম মারমুখী। দুজনের আগ্রাসী ব্যাটিংয়ে পাওয়ার প্লের ফায়দা লুটেছে চিটাগাং। ছয় ওভারে বিনা উইকেটে সাতান্ন রান তুলেছে চট্টগ্রাম কিংস। পাওয়ার প্লের শেষেও চলছে দুজনের তাণ্ডব। বরিশালের বোলারদের পিটিয়ে তক্তা বানিয়ে রানের পাহাড় তুলেছেন নাফে এবং ইমন। উদ্বোধনী জুটিতে পেরিয়েছে একশো রানের কোঠা। নাফে এবং ইমনের জুটি থেকে এসেছে একশো একুশ রান। চুয়াল্লিশ বলে ছেষট্টি রানের ঝলমলে এক ইনিংস খেলেছেন, বিদায় নিয়েছেন নাফে। তবে নাফের বিদায়ের পর ইমনের সাথে যোগ দিয়েছেন গ্রাহাম ক্লার্ক। ইমন ছুটেছেন দুর্বার গতিতে, ক্লার্কও ছিলেন দারুণ আগ্রাসী। দুজনের ব্যাটে চলে দুইশো রানের পথে ছুটতে থাকে চিটাগং কিংস। তবে বরিশালের দুর্দান্ত ডেথ ওভারে দুইশো পর্যন্ত যেতে পারেনি চিটাগং। শেষ ওভারে আউট হওয়া ক্লার্ক করেছেন তেইশ বলে চুয়াল্লিশ রান। ইমন টিকেছিলেন উনপঞ্চাশ বলে আটাত্তর রান করে। নির্ধারিত বিশ ওভার খেলা শেষে তিন উইকেট হারিয়ে একশো চুরানব্বই রানের সংগ্রহ দাঁড় করায় চট্টগ্রাম কিংস। তবে জবাব দিতে নেমে অধিনায়ক তামিম ইকবালের ব্যাটে চড়ে ভালো শুরু পায় ফরচুন বরিশাল। উইকেটের চারপাশে দৃষ্টিনন্দন সব শট রান তুলতে থাকেন তামিম। বরিশালের বোর্ডে রান উঠতে থাকে তামিমের সামনে পাত্তাই পাচ্ছিল না চিটাগাংয়ের বোলাররা। পাওয়ার প্লেতে পুরো ফায়দা লুটে ছয় ওভারের বিনা উইকেটে সাতান্ন রান তোলে বরিশাল। দারুণ ব্যাটিংয়ে ফিফটি ছুঁয়েছেন তামিম, আবাব দিচ্ছিলেন বড় কিছুর, তবে সেরই বড় কিছু আর আসেনি। ফিফটি ছুঁয়ে থেমেছেন তামিম। উনত্রিশ বলে চুয়ান্ন রানে দারুণ এক ইনিংস খেলে দলীয় ছিয়াত্তর রানের মাথায় আউট হন তামিম। তিনে মে ডেভিড মালান এদিন সুবিধা করতে পারেননি, দুই বলে করেছেন এক রান। শুরুর দিকে ধুঁকতে থাকা তাওহিদ হৃদয় কিছুটা হাত খুলে মারা শুরু করেছিল, তবে চালাতে পারেনি বেশিক্ষণ। আঠাশ বলে বত্রিশ রানের ইনিংস খেলে হৃদয় আউট হয়েছেন দলের ছিয়ানব্বই রানের মাথায়। দ্রুত তিন উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে যায় বরিশাল। সেই চাপ থেকে দলকে উদ্ধার করার অভিযানে নামেন মুশফিকুর রহিম এবং কাইল মেয়ার্স। তিন চারের মারে নয় বলে ষোলো রানের ইনিংস খেলে বিদায় নিয়েছেন মুশফিক। এরপর শুরু হয়েছে মেয়ার্সের ব্যাটিং ঝড়। তাকে সঙ্গ দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। সময়ের সাথে সাথে রানের গতি বাড়িয়েছেন মেয়ার্স। বাউন্ডারি ফুলঝুরিতে ছুটিয়ে তুলেছেন রান। দলও চলে যায় জয়ের খুব কাছাকাছি। ফিফটির খুব কাছে চলে গেলেও ফিফটির আগেই বিদায় নিয়েছেন মেয়ার্স। তবে ক্রিজে থাকা রিয়াদের সাথে যোগ দেন মোহাম্মদ নবী। আঠারোতম ওভারে মেয়ার্সের পর আউট হন রিয়াদও। রিয়াদ খেলেছেন দশ বলে সাত রানের ইনিংস। শেষ দুই ওভারে দরকার ছিল বিশ রান। প্রথম তিন বলে আসে তিন রান, নয় বলে দরকার সতেরো রান। এরপর ছক্কা হাঁকান রিশাদ হোসেন। পরের বলে আসে তিন রান, সাত বলে দরকার ছিল আট রান। পরের বলে আউট হন মোহাম্মদ নবী। শেষ বলে দরকার আট রান। স্ট্রাইক রিশাদের। বোলিংয়ে আসেন হোসাইন তালাত। প্রথম বলেই ছক্কা হাঁকান রিশাদ। এরপরে বাকিটা ইতিহাস। এক রান নিয়েই ডাগ আউট থেকে সবাই দৌড় মারে মাঠের দিকে।